আসসালামাইকুম প্রিয় দর্শক মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যেটা হচ্ছে এখন সেটা একটা কুৎসিত কারবার আপনি যদি দেখেন কোন মৃত ব্যক্তির বাড়ির সামনে এসে ডিজে গান করা সেটা কোন সভ্যতার মধ্যে পড়ে এবং যেদিন তার মৃত্যু দিবস সেদিন আমরা তার বাড়ির সামনে এসে ডিজে গান করব। চিন্তা করেন আপনার বাবা আপনার বাবা মনে করেন ভালো কিছুই করে নাই উনি সমাজের জন্য কোনো অবদানই রাখে নাই এটা মনে করছে আপনাদের বিরুদ্ধ পক্ষ আইসা আপনাদের বাড়ির মৃত্যুর দিনে আপনার বাড়ির সামনে এসে ডিজে পার্টি করতেছে তো যারা এগুলো করতেছে তারা যদি নিজেরা বুঝে যে তাদের বাড়ির সামনে তার বাবার মৃত্যুর দিন অন্যরা কেমন লেখলে কেমন লাগে আর উনি একটা জাতির জন্য কাজ করে গেছেন একটা রাষ্ট্রের সষ্টা তো উনাকে যদি এভাবে অপমান করা হয় আসলে আমরা জাতি হিসাবে কত নিম্ন স্তরের সেই জায়গায় আমরা নিজেরাই প্রমাণ দিচ্ছি বত্রিশ নম্বর আর রাষ্ট্রীয়ভাবে শোক দিবস পালন বন্ধ করেছে এক শুক্রবারে পঁচাত্তরের একটা শুক্রবার উনি মারা গিয়েছিলেন আজকে আর একটা শুক্রবার এই শুক্রবারও রাষ্ট্র নির্ধারণ করেছে যে কোনো ছুটি থাকবে না বা রাষ্ট্রীয়ভাবে পালন হবে না হইতে পারে রাষ্ট্র যখন যারা ক্ষমতা আসে তারা তো তাই করে আপনি তো কিছুক্ষণ আগেই বললেন যখন যারা ক্ষমতায় ছিল তারা মনে করেছে যে এই ওনাকে এখন দেব তুল্য বানাই দেওয়া বঙ্গবন্ধু মানে হচ্ছে দেবতার থেকেও বড় কিছু দুই বছর ধরে জন্ম শতবার্ষিকী করলো হ্যাঁ কত লেখা কত কিছু আজকে পত্রিকা খুলে দেখেন যে কোনো লেখা নাই কোনো কথা নাই নিউজটা আছে অনেকে নিউজটা বাদ দিতে পারে নাই নিউজটা দেখেছে কিন্তু কোনো লেখা নাই কথা না কোনো কলামিস্ট পাওয়া যাচ্ছে না যেখানে লেখা দেওয়া মানে পনেরো দিন আগে থেকে লেখার স্তূপ জমে যেত ওই সব কলামিষ্ঠটা পড়াতো হ্যাঁ দুইশ শতবর্ষ পালনকারী যে শত কমিটির লোকজন সপলাতক কেউ কেউ আর শব্দ করছে না লেখে না কিছু তো এইরকম পরিস্থিতি শেখ হাসিনা যেমন তৈরি করেছেন আজকে আরেকটা পক্ষ এমন সব আচরণ করছে যেটা জাতি হিসাবে আমাদেরকে খুব মানে নিচে নামিয়ে দেয় আরেকটা বিষয় লক্ষণীয় হচ্ছে যে এই পাঁচ আগস্টের পরে থেকে আমরা যেটা দেখেছি মুক্তিযুদ্ধকে আক্রমণ করা বঙ্গবন্ধুকে আক্রমণ করা এবং আওয়ামী বিদ্বেষ চ্যাম্পিয়ন হওয়া এই এটা প্রতিযোগিতা ছিল এনসিপি এবং জামায়াতের মধ্যে হ্যাঁ কিন্তু গতকাল বা আজকে গতকাল রাত থেকে আজকে যে বত্রিশ নাম্বার যে সমস্ত কর্মকাণ্ড বিএনপি করছে সেটা দিয়ে বিএনপির প্রমাণ করতে চাচ্ছে যে না এই চ্যাম্পিয়ন ট্রফি আমরা ওদেরকে দেব না আমাদেরকে নিতে হবে তারা এখানে এসে স্লোগান দিচ্ছে তারের ভাই কথা দিলাম বত্রিশ দখল করলাম হ্যাঁ আপনি দেব শুনেছেন কিনা জানি না এই এই স্লোগান তারপরে সেখানে যারা কেক কাটবে তারপরে সেখানে অন্য লোকরা আসলে তাদেরকে পিটাবে পিটাচ্ছেও যে এই যে সংস্কৃতি বিএনপির মতো একটা রাজনৈতিক দল যারা সামনে আমরা আশা করছি যে রাষ্ট্র পরিচালনায় যাবে তারা যদি এই সংস্কৃতি চালু রাখে তাহলে এটার পরিণতি এই দেশের মধ্যে কি হবে আমি জানি না আমি এগুলো নিয়ে বেশি কথা বলতে চাই না কারণ এগুলা নিয়ে কথা বললেও বলবে যে যে দেখেন আপনি কিন্তু আমাদের বিরোধিতা করছেন আমি কালচারের বিরোধিতা করছি আপনাদের বিরোধিতা করছি না বঙ্গবন্ধু মারা গিয়েছেন বঙ্গবন্ধুকে জাতি মূল্যায়ন করছে বঙ্গবন্ধু মানুষের হৃদয়ে আছে আপনি সেটাকে মুছে দিতে পারবেন না আমি আমার একটা স্টেটাসে লিখেছি যখন কারো নাম হৃদয়ে থাকে তাকে তো আপনি ব্রাশ দিয়ে মুছে ফেলতে পারবেন না এটা তো দেয়ালে বঙ্গবন্ধু না ওটা তার হৃদয়ে ওই গেথে আছে আপনারা নিজেরাই তো বঙ্গবন্ধুকে প্রাসঙ্গিক করে তুলেছেন আমার ফেসবুকে বিএনপি জামাত সংশ্লিষ্ট বা বিএনপি মনা লোকজন বিএনপি মনা না বিএনপির লোকজনই আজকে সব কয়টাকে আমি দেখলাম বঙ্গবন্ধুকে নিয়ে স্টেটাস দিয়েছে অথচ আওয়ামী লীগের লোকজন কেউ দেয় নাই আওয়ামী লীগের লোকজন দুই চারজন দেয় নাই সেটা ঠিক বলবো না আওয়ামী লীগের লোক যত দিচ্ছে বিএনপি তত দিচ্ছে কেন দিছে আওয়ামী লীগের লোক গুলো তাকে স্মরণ করছে আর ওরা ওর চরিত্র হনন করছে তো বঙ্গবন্ধুকে তো প্রাসঙ্গিক আপনারাই করে রেখেছেন বত্রিশ নাম্বারকে তো আপনারাই প্রাসঙ্গিক করে রেখেছেন বত্রিশ নাম্বারের বাড়ি পুড়িয়ে বত্রিশ নাম্বারের বাড়ি ধ্বংস করে তারপর আপনাদের শান্তি হচ্ছে না আপনারা মনে করছেন যে এই বত্রিশ নাম্বারই তো সবকিছু এখান থেকে চেতনা বেড়ে যায় আপনাদের কারণেই তো চেতনা হয় আপনারা বত্রিশ নাম্বার বন্ধ করছেন কেন আমি দেখলাম যে প্রেস সচিবের উদ্ধৃতি দিয়ে ধানমন্ডি থানার ওসি বলছেন যে আমরা নির্দেশ অনুযায়ী আমরা চলছি কি নির্দেশ আমরা নিউজে দেখলাম নিচে গিয়ে যে আহ এখানে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ তাই কোন এখানে কোনো সমাবেশ হবে না এবং কয়েকজন লোককে নাকি তারা এখানে গ্রেপ্তার করেছে করুক সেটা প্রেস যদি নির্দেশ দেওয়ার ক্ষমতা রাখেন কিনা সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে বাট সরকারের যদি এটা সিদ্ধান্ত হয় যে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ দল তারা কোথাও জমায়েত করতে পারবে না দ্যাটস ওকে আমি এটাতে কোনো অন্যায় মনে করি না সরকারি নির্দেশ সরকার যেভাবে করছে মানে নির্দেশ অনুযায়ী যেহেতু তারা তাদের নিষিদ্ধ রেখেছে তাদের কার্যক্রম থাকুক কিন্তু সাধারণ মানুষ গেলে আপনি আপত্তি করার কি আছে সাধারণ মানুষ তারা আপনি আপত্তি করতে পারেন না তো এই সব কিছু মিলে বঙ্গবন্ধু আসলে মানে কতটা বড় শক্তি তার এই তার মৃত্যু দিবস পনেরোই আগস্টে সেটা বোঝা যায় তাকে দমানোর জন্য কি যে প্রচেষ্টা স্বাধীনতা বিরোধী চক্র থেকে কিংবা তার বিরোধী চক্র থেকে তার রাজনৈতিক মতবাদের বিরোধী তরফ থেকে এগুলো দিয়ে প্রমাণ হয় যে যে এই মৃত লোকটা আরো এক হাজার বছর পর্যন্ত বা যতদিন বাঙালি জাতি থাকবে বাংলাদেশ থাকবে ততদিন তাকে কেউ মুছতে পারবে না বাংলাদেশ নাম চেঞ্জ করে ফেলতে হবে তাকে যদি মুছে দিতে হয় আর এটা এটা পূর্ব পাকিস্তান হয়ে যেতে হবে কিংবা অন্য কোন নাম নয়াবন্দবস্ত বাংলাদেশ এই জাতীয় কিছুতে দিতে হবে अदरवाइज বঙ্গবন্ধুকে তো মুছে ফেলা যাচ্ছে না মিস্ত পারবেও না ওরা জি অনেক ধন্যবাদ جناب আনিসুরমগীর তার আগে একটা হালকা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই গতকালকে দেখলাম আপনি একটা ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন আমাদের আরেকজন জনপ্রিয় ব্যক্তিত্ব আব্দুর নুতসের সঙ্গে এক সঙ্গে তো আপনারা নীলা মার্কেটে হাঁস খাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন এবং হাঁস যদি না পাওয়া যায় তাহলে ওয়েস্ট ইন্ডিজ যাবেন বলে বলেছেন এবং সেখানে ওয়েস্ট যাওয়ার ক্ষেত্রে কে এটা স্পন্সর করবে তাদের এক উদাত্ত আহ্বান জানিয়েছেন আমার এখানে দুটো প্রশ্ন এক নম্বর প্রশ্ন হলো এই যে স্পন্সর খুঁজছেন আপনারা স্পন্সর পেয়েছেন কিনা এবং না পেলে না পাওয়ার বাস্তবতাটা কি আর দ্বিতীয় প্রশ্ন হলো আমারও কিন্তু খুব ইচ্ছা যে একটু ওয়েস্ট খাওয়া দাওয়া করার যদি আপনার স্পন্সর পেয়ে যান আমাকে আপনারা বিবেচনা রাখবেন কিনা আমরা তো অবশ্যই আপনাকে রাখবো কালকে তুষার ভাইয়ের সাথে সেটাই কথা হচ্ছে হলো যে মাসুদ কামাল বাইকে সহ আমরা একদিন হাঁস খেতে যাই কালকে আমাদের হাঁস খাওয়া আনফর্চুনেটলি হয়নি কারণ তুষার ভাইয়ের এর মধ্যে আবার টকশোর দাওয়াত আছে তার বাসার সামনে গাড়ি অপেক্ষা করতেছে তো আমাদের সেটা ক্যান্সেল করতে হলো কিন্তু আপনাকে জানিয়ে রাখি যে অন্তত শতাধিক ব্যক্তি ইনবক্সে যে ভাই আপনি আপনি আসেন আমরা দেব। আমাদের খান আপনাদেরকে আমরা খাওয়াতে চাই যাই হোক এটা একটা হাস্যরস ছিল বাস্তবিক অর্থে তো আমাদের কোনো ইচ্ছে নাই যে এই গরমের মধ্যে যাই হাঁস খাওয়ার এবং এই যে হাঁস না খাইতে পারলে আবার ওয়েস্টিনে খাওয়ার মানে ওইখানে হাস না পাইলে আমি ওয়েস্ট এসে খাব মানে কতটা ফার্নি স্টেটমেন্ট আপনি যদি খেয়াল করে দেখেন জ니어 স্টেটমেন্ট দিয়েছে যে কারণে আমাদের স্টেটমেন্ট দিতে হলো বা আইশরশ করতে হলো আমার তো থেকে একটা স্টেটমেন্ট এইটা আমি বলতেছি যে দেখেন এই যে প্রেক্ষিতে কথা আর কি আসিফ মাহমুদ সেখানে উনি বলছেন যে ওয়েস্টিনের যে যে চাঁদাবাজদের থেকে যে যে একটা চাঁদাবাজ যে স্টেটমেন্ট দিয়েছে এই চাঁদাবাজির নেপত্তে আসিফ মাহমুদ আছেন যেখানে ওই যে গুলশানের এক স্বামী এমপির বাড়িতে চাঁদাবা দিতে প্রেক্ষিতে যে উনি বললেন যে উনি আসলে আহ বাসায় কাজ করতে করতে এত হয়রান হয়ে যান রাতে বা রাত যে রাখতে। এইটার সাথে আমার একটু মিল আছে আমারও রাত জাগা হয় আমার অনেক দিন ছয়টা বেজে যায় জাগতে জাগতে লিখতে লিখতে তো উনিও ওনার সরকারি কাজ করতে করতে এত ব্যস্ত হয়ে যান কিন্তু সরকারি কাজ করা সরকারে আমি আশ্চর্য হলাম দুই তিনটা কারণ এটা হচ্ছে সরকারি এরকম একজন মন্ত্রী উপদেষ্টা তার বাসায় লোক নাই তাকে যে খাওয়াবে তার চা বাকর গুলো কোথায় গেছে এগুলো তো সরকারি নিয়োজিত চাকর বাকর আছে আমরা তো মন্ত্রীদের বাসায় গিয়েছি দেখেছি পাইক বেয়াদা ওইখানে কতজন থাকে উনাকে কেউ খাওয়ানো নাই উনি কি নিরীহ ভাবে বললেন যে তারপরে কি করবেন আশেপাশেও কত কোনো হোটেল নাই উনি সেই হাঁস খাওয়ার জন্য যেতে হয় চলে আর চলে সবাই ভালো করে জানে বারোটা একটার পরে ওইখানে ওই ওইগুলো বন্ধ হয়ে যায় ওই ভোরবেলায় কে হাঁস বিক্রি করবে আচ্ছা ঠিক আছে উনি গভীর রাতে শেষ রাতে গেলে হাঁস খাইতে পারলেন না তারপর আসেন কোথায় ওয়েস্টেনে ভাই ওই স্ট্রিনে কে হাঁস ওই সময় কে রাখে বা আপনি প্রাতরাস করার জন্য আসেন ব্রেকফাস্ট করার জন্য ঠিক আছে ওই কিন্তু একজন মন্ত্রীর ওই স্ট্রিনে যায়া প্রাতরাস করতে হবে কেন ওনার কোন সঙ্গে কিন্তু বন্ধু বান্ধব বন্ধু বন্ধব নিয়ে যান কিন্তু কোন লাট বাহাদুর উনি যে ওনাকে ওইখানে গিয়ে ইয়ে করতে উনি কত বেতন পান যে ওনার ওইস্ট্রেনে গিয়ে খাইতে হয় তারপরে রাত গভীরে যে হাঁস খাওয়ার জন্য এবং উনি আসলে গিয়েছিলেন কিনা সেটা ওনার মনে পড়ছে না স্মৃতিশক্তি এত দুর্বল উনি বই লিখতে পেরেছেন পাঁচ আগস্টে কি আগে কি কি করেছিলেন কিন্তু এই কয়দিন আগে দুই দিন আগের ঘটনা উনি মনেই করতে পারছেন না উনি ওই দিন ওয়েস্ট্রেনে গিয়েছেন কিনা তো এই এই ধরনের দেখেন ছেলেটি বলবো না ভাইটি বলবো জানি না যে রাজনীতিতে এসেছে রাজনীতি তার পেশা যদি হয়ে থাকে আমি তাকে দেখেছি আমি আরো একদিন বলেছিলাম যে আমি জুলাইতে তার সাথে একটা টক শো করেছিলাম যে গত জুলাইতে আর কি মানে চব্বিশে জুলাইতে ইনফ্যাক্ট আমি একটা মাত্র টক শো করেছিলাম পুরো জুলাইতে আপনারা যখন বিভিন্ন জন আপনাদেরকে ডেকে নিচ্ছিল আমি তো দেখেছিলাম যে আপনাদের কি করছিল আপনাকে বসিয়েছিল পাশে হয়তো আওয়ামী লীগ মনে হয় আরেকজনকে বসিয়েছিল দুইজনের ঝগড়া লাগাচ্ছিল আমি তো খুব ভালো করে জানি আমি যদি যাই আমার সাথে কারে বসাবে এবং সে একটা ফাউল কথা বলবে তার পরিপ্রেক্ষিতে আমাকে একটা বলতে হবে তারপরে ট্যাগ দিবে সে দেখো ছাত্র হত্যা সমর্থন করছে শেখ হাসিনাকে সমর্থন করছে তো এইগুলো অ্যাভয়েড করার জন্য পুরো জুলাইতে আমি কোনোদিনই কোনো টপ শোতে যাইনি এটা দেখবে না যে আমি টক শো মানে গেছি সপ্তাহে সেটা এই যে আসিফ মাহমুদ ছিল ছাত্র প্রতিনিধি হিসাবে আমি ছিলাম আর বিএসএস এর আরেকজন সাংবাদিক ছিল যে স্বাধীন ওই যে মুক্তিযোদ্ধা সন্তান হিসাবে তো সেখানে আমি বলেছিলাম যে এই এই কোটা আমি সমর্থন করি না আমি সমর্থন করি মুক্তিযোদ্ধাদেরকে কোটা যদি দিতে হয় ইন্ডিজিনিয়াস পিপলকে যদি কোটা দিতে হয় সেটা শিক্ষায় দিতে হবে শিক্ষায় কোটা দিয়ে তাদেরকে শিক্ষিত করতে হবে তারপরে হোক একমাত্র আমার ছিল আসিফকে যেটা প্রসঙ্গ আমি সেদিন আমি দেখেছি একটা নিরীহ ছেলে তবে তার চামচা পরিবেষ্টিত তার সাথে চার পাঁচজন গিয়েছিল তার আমার সাথে ছবিও তুলেছিল তো ওই সময় তার দেখেছি একটা লিডার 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 ভাব ওই ওই একটা জিনিস তার মধ্যে আছে মানে লিডার লিডার ভাব বলতেছে সেটা অবশ্যই লিডার কিন্তু ওই যে আমি বলতে চাচ্ছি যে তাৎকथित ওই যে ছাত্র ছেলা ছাত্র রাজনীতি ওর ওর মধ্যে আমি ওটা দেখেছি তো একজন এমবিশাস থাকতে মিশন থাকতে পারে রাজনীতি করার জন্য এখন ও দেখছি যে উনি বলছেন যে আমি তো এই সরকার ছেড়ে চলে আসব ইলেকশনের আগে আগে তার মানে প্রমাণ হচ্ছে যে এরা এই সরকার এই যে তত্ত্বাবধায়ক সরকার এরাই আবার ইলেকশন করবে এদের মধ্যেই আছে এরকম কিছু লোক যারা যারা এই সরকারেও আছে আবার নিরপেক্ষতার ইলেকশনও করবে আপনি কালকে বোধহয় আরেকটা স্টেটমেন্ট দেখেছেন আরেকজন উপদেষ্টার যে ফরাদ মাজারের স্ত্রী বা বান্ধবী যিনি নামটা বলে গেছি বটার হ্যাঁ ফরিদ আক্তার আপা বলছেন যে যে আমেরিকা আমাদের কৃষিতে হস্তক্ষেপ করতে চাচ্ছে এবং নন ডিসক্লোজার ট্রিটির যে যে বিষয়টা উনি বলছেন এভাবে যদি চলতে থাকে উনি একটা সরকার বিরোধী একটা স্টেটমেন্ট দিয়েছেন আমি দেখলাম যে আমাদের প্রেস সচিব শফিক সেটাকে আবার ডিনাই করছেন যে এটা সরকারের বক্তব্য না এরকম না তো আষ্টের মধ্যে দেখেন এরা এরা মানে যে যার মতো করে আচরণ করছেন যে নেত্রী একজন বললেন যে এরা সব সবগুলো খুব ভালো করে বলছেন যে এম করতে গেছেন এদের সমস্ত কার্যক্রম ইন্টারনির মত এরা এদেরকে বললে বলে যে আপনারা এদের সমালোচনা করছেন গত একটা বছর এরা কি দিয়েছে জাতিকে এই জন্যই বলছি যে তাদের সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা নাই ডক্টর ইউনসের সরকারের সাথে ব্যক্তিগত সত্য নয় আমি পার্সোনালি উনি আমার দেশি ভাই আমাদের বদ্যা তো আমরা চাই যে উনি একটু ভালো কিছু করে যাক কিন্তু সেটা যেহেতু হয়নি তাহলে একটাই এখন উপায় হচ্ছে যে ওনার ওনার শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন দিয়ে চলে যাওয়া আমি এবং আব্দুল তুষার আহ ওনার যেদিন ছয় মাস পূর্ণ হলো সেই দিন একটা টকশো করেছিলাম যে আমরা ছয় মাস কিছু বলি নাই এই ছয় মাস যে কিছু বলি নাই বলেন আপনারা বা জঙ্গি আওয়ামী যেগুলো আছে এরা আমাকে আক্রমণ করেছে আমার ফেসবুকে ফ্রেন্ড দুজনকে আমার ব্লক করতে হয়েছে একটা ইটালির একটা লন্ডনের এবং বিস্ত্রী ভাষায় আমাকে গালাগালি করছে তোকে তো শেখ হাসিনা ফ্লট দিয়েছে ইয়ে দিয়েছে তুই কেন শেখ হাসিনার বিরোধিতা করিস আমি জিন্দেগিতে কোথায় শেখ হাসিনার প্লট সেটাও আমি খুঁজে পাইলাম না শেখ হাসিনার সাথে জিন্দীতে কোথাও ভ্রমণেও গেলাম না কোথাও যে ফ্লাইটে করে সে কত চামচাকে নিয়ে গেলো জিন্দীতেও দেয় নাই আমার কোনো আগ্রহ নাই শুধু শেখ হাসিনা নয় আমি অন্য কোনো সরকারের কারোর সাথেও যাই নাই তো এই এই ধরনের আক্রমণ তারা করেছে ছয় মাস কেন ইউনুসের সমালোচনা করে নাই তো তুষারবাইকে নিয়ে যেদিন ছয় মাস পূর্ণ হলে সেদিন আমি শোকটা করেছিলাম যে এখন উনারকে আর ইয়ে দেওয়া যায় না হানিমুন পিরিয়ড শেষ এখন তো এক বছর পূর্ণ হয়ে গেল এখন এখন কি মাসে শুরু করলাম এক ছয় সমালোচনা বছরে দেখি কিছুই চেঞ্জ একমাত্র নেই করছি যে বর্তমান সময়টা পার করে উনি যাতে শান্তিপূর্ণ জাতিকে একটা নির্বাচন উপহার দিতে পারেন শান্তিপূর্ণ এবং দেশটা একটা রোড ম্যাপে যাতে আমরা যাতে একটা হাইওয়েতে উঠি এখন যেভাবে আমরা খাদে পড়ে আছি খাদ থেকে যাতে আমরা উঠতে পারি